বাচ্চাদের শুধু সুন্দর পোশাক পরানোই যথেষ্ট নয়, তাদের মনে আত্মবিশ্বাস জাগানোও জরুরি। আমাদের এই ট্র্যাকস্যুটগুলোতে আছে "I am smart, I am powerful", যা আপনার সন্তানকে প্রতিদিন মনে করিয়ে দিবে সে কতটা স্পেশাল। আপনার সন্তানকে দিন আত্মবিশ্বাসের শক্তি। আমাদের নতুন অ্যাফার্মেশন কালেকশন এখন উপলব্ধ। আমাদের প্রতিটি পোশাকে জড়িয়ে আছে ভালোবাসা আর প্রার্থনা, যেমন এই প্রজাপতি ডিজাইনের সেটটি, যেখানে লেখা আছে "I can do all things through Christ", যা আপনার সন্তানকে বিশ্বাসের পথে চলতে উৎসাহিত করবে। ফ্যাশন যখন বিশ্বাসের সাথে মেশে, ছোটদের জন্য আমাদের বিশেষ ফেথ বেসড কালেকশন। শীতের সকালে খেলাধুলা হোক বা ঘুরতে যাওয়া, আমাদের এই নেভি ব্লু ফ্লিট শেডগুলো দিবে সর্বোচ্চ আরাম। আর সাথে কিউট সব ডিজাইন তো আছেই, যা আপনার বাচ্চার স্টাইলকে করে তুলবে অনন্য। আরাম আর স্টাইল এখন একসাথে, আরামদায়ক ফেব্রিক আর দারুণ সব গ্রাফিক্সের মেলবন্ধন। আপনার প্রিয় ছোট মানুষটিকে একটি অর্থবহ উপহার দিতে চান, এমন কিছু যা সে পড়তেও ভালোবাসবে এবং যা থেকে সে ভালো কিছু শিখবে? তবে আমাদের এই কালেকশনটি আপনার জন্যই, ভালোবাসার সেরা উপহার। আজই অর্ডার করুন আপনার পছন্দের ডিজাইনটি।